Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা Kutty দোকানে বেরিয়ে গেছে, আমিও স্নান টান করে কমপ্লিট হয়ে গেছি। এই যে আজ থেকে নতুন টিফিন বক্সে খাবার দাবার গুছিয়ে নিয়েছি, আর এখন একটু টিফিন করবো, করে হেঁটে হেঁটে যাবো কুট্টিদের দোকান অবধি, তারপর Kutty আমাকে দিয়ে আসবে। কারণ রাজেশ তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আমার আজ একটু লেট হয়ে গেছে, যেহেতু শরীরটা ভালো না, একটু ধীরে ধীরে কাজ করতে করতে একটু লেটই হয়ে গেছে। কুট্টির খাবার নিয়ে যাচ্ছি না, কারণ এই দুদিনও একটু লেট করে যাবে, তাই জন্য ওর খাবার দাবারগুলো এখানেই রেখে গেলাম। ও খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমার দোকানে যাবে, আমি শুধু আমার খাবারটা নিয়ে চলে যাচ্ছি। আজকে সকালের ব্রেকফাস্ট রুটি আর আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি। কাউন্টারে আসার পর থেকে একবারও তোমাদের সাথে কথা বলতে পারিনি, এতটাই কাউন্টারে প্রেশার হয়েছে। আসার পর থেকে পরপর কাস্টমার ছাড়তে হচ্ছে, তার মধ্যে এত শাড়ির চ্যাট রয়েছে, সেগুলোও দেখার টাইম পাচ্ছি না। পুজোর সিজন শুরু হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, খুব চাপ। আবার তার মধ্যে Kutty দশকর্মার স্লিপটা দশকর্মার দোকানেও দিয়ে গেছে, আমাকে বলেছে একবার ঘুরে এসো, আমি সেটাও যেতে পারিনি। একেবারে হয়তো সন্ধ্যেবেলা বেরিয়ে Kutty এলে তারপরেই যাবো। আবার তার মধ্যে আজকে কুট্টির একটু আসতে দেরি হবে, ওর কিছু কাজকর্ম আছে, সেগুলো মিটিয়েও আসবে। আমি আর শুক্লা দুজন মিলে এখন সামলাচ্ছি। ম্যাডাম খুব ব্যস্ত, কি খুঁজে পেয়েছেন? পাননি? মাল গেটে রয়েছে, খুঁজে পাচ্ছে না একটার সাথে আরেকটা। যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, কাস্টমারগুলোকে ছেড়ে নিয়ে আগে। ঘড়িতে বাজে সাড়ে চারটে, খেতে বসলাম এই যে টিফিন বক্স নিয়ে, ভাত থালা নিয়ে। বাট আজকে শুক্লা ওখানে বসেছে আর আমি এই দরজার গোড়ায় খেতে বসেছি, কারণ চারদিকে এত মাল, কোথায় খেতে বসবো বুঝে উঠতে পারছি না। তাই জন্য এইটুকু জায়গা গ্যাপ নেওয়া হয়েছে, এখানে বসেছি খেতে। এবার কাস্টমার ছাড়া হয়েছে, এবার খাবো, খেয়ে উঠবো, উঠে ভিডিওতে বসবো। আরও দুজন ঢুকবে, আমাকে ফোন করেছিল, তারা বিকালের দিকে ঢুকবে, তাই জন্য মানে বিকাল বলতে সাড়ে চারটে তো বেজেই গেছে, জানি না ফট করে কখন ঢুকে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করে খেয়েই আমাদের ভিডিওটা কমপ্লিট করতে হবে। আজকে সেরকম কিছু রান্না হয়নি, দুটো ডার্ক ফ্যান্টাসি নিয়ে এসেছি, এটা ফাঁকাই রয়েছে কারণ কুট্টির খাবার যেহেতু আসেনি। আর এই যে ভাত আর চিকেনের স্যুপ, আলু পেঁপে গাজর দিয়ে। ঘড়িতে বাজে নটা পাঁচ, লাঞ্চের পরও কাস্টমারের চাপ ছিল ভিডিও করে, মানে ঘড়িতে বাজে নটা পাঁচ, খাওয়া দাওয়ার পরেও কাস্টমারের চাপ ছিল, তাই তোমাদের সাথে আর কথা বলে উঠতে পারিনি। Kutty এলো তখন সাতটা, ও এসে কুরিয়ার টুরিয়ারগুলো প্যাকিং করছিল। আবারও এখন একটা কুরিয়ার আছে, এটাও প্যাকিং হবে, এখানের মালটা প্যাকিং হবে, এগুলো করবে। তারপরে যাবো প্রথমে দশকর্মার দোকান, ও স্লিপ দিয়ে এসছে, দশকর্মার মালগুলো নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। কুরিয়ারের মাল গেল?
Sang sang delivery, one day delivery কলকাতার মধ্যে।
হ্যাঁ। আর এইসব মালগুলো এসছিলো আজকে, তার মধ্যে এই ওপরের রো পুরো বিক্রি হয়ে গেছে, এগুলো এখন ভিডিও হলো, রেডি হয়ে গেছে, এগুলো এখন তাকে যাবে। কোনো এই অবস্থা কাউন্টারে, খুব বিধ্বস্ত অবস্থা আমাদের, তাই তো?
হুম, আমরা বিধ্বস্তই থাকি, এরকম অবস্থা আমার।
ওইখান থেকে ওইখান থেকে শুরু হচ্ছে পুরো, দেখো তিনশো স্কোয়ার ফিটের দোকান, আমাদের জায়গা নেই খাওয়ার, খাওয়ার জায়গা পাইনি আজকে সেইভাবে।
আরেকটা মাল প্যাক করবো তারপর হ্যাঁ,
এই রাস্তার এখানে বসে খেয়েছি আজকে আমি।
আজকে দুপুরে আজকে আমি দুপুরে আজকে আমি খেতেও পারিনি। আজকে এক দোকানের ওখানে দাঁড়াও এক সেকেন্ড, ফোন এসে গেছে। হ্যালো, ভাই ওই মুন্না ভাইয়ের ছেলেটা আছে না,
যাই হোক, এখন বেরোবো একটু বাদে। হ্যাঁ অ্যাড্রেস পাঠাচ্ছি।
আজকে মানে এতটাই তাড়াহুড়ো ছিল দোকানে, তখন গুছিয়ে উঠেছি প্রায় চারটে পনেরো কুড়ি হয়ে গেছে। আর শুক্রবার শুক্রবার না হিন্দুস্তান লেবারের মাল আসে, মানে প্রচুর মাল, মানে মেলাতেই এক ঘন্টা লাগে এরকম অবস্থা হয়। তাই জল আনতে গেছিলাম, পাশের বাড়ির দিদি আছে দুটো দিদি, ঠাকুরের জল আনতে যাই, ঠাকুরের বাসন টাসন দেওয়ার জন্য পাশে পাশে।
কিসের জল? ও ঠাকুরের?
এবার ওখানে গেছিলাম, ধরে আমাকে মাংস ভাত খাইয়ে দিয়েছে।
কে দোকানের পাশে?
আছে সব সব দোকানের কাস্টমার আমাদের, মানে ফ্যামিলিগত ফ্যামিলির মতো সম্পর্ক। আর ছোট থেকে ওদের বাড়িতে যাতায়াত আমাদের, এখন তো বড় হয়ে গেছি তাই যাওয়া হয় না। তাই তারপর ধরে ধরে মাংস ভাত খাইয়ে দিয়েছে তোমার চারটে পনেরো, পাঁচ মিনিটে খেয়েছি এসে
তাই জন্য দুপুরে এসে বাড়িতে স্যুপ ভাত খাওনি।
সব ভাত খাইনি। তুমি বাড়ি গিয়ে শুধু ছাদটা দেখো,
ভালো করে পরিষ্কার করে দিয়েছো?
একদম চারটে পাঁচটা গাছ তুলেছি। আর ভগবানের কি লীলা জানি না, মানে তুলসী গাছ, মানে সব টবে তুলসী গাছ হয়ে যাচ্ছে, এমন ভালো অবস্থা।
Thank you. নারায়ণের বাস, তুলসী থাকা মানেই তো নারায়ণ।
না সত্যি নারায়ণের নারায়ণের মানে ভগবান আশীর্বাদ করছে আমাদেরকে ভালো।
আমার থার্ড ফ্লোরে পুরো নারায়ণ ভরে গেছে।
মানে কি বলবো, একটা এরকম মানে গাছ যখন আসে একটা সে মাটির প্যাকেটে করে তো আসে, তো তার মধ্যে ওখান থেকেও একটা একটা করে চারা বেরোচ্ছে, এরকম অবস্থা সব।
ডেলা মতো তুলসীর, সব তুলসী গাছ,
তুমি গিয়ে দেখবে ছাদে তুলসী গাছ পুরো এদিক থেকে শুরু করে ওই দিকে পুরো, একটা চারা নিয়ে পুঁতিনি ভাবো তো।
একটাও ছাড়া আমরা নিজেরা পুঁতিনি।
একটা একটা দুটো মনে হয় ছিল পুরোনো গাছটা, ওটা থেকেই মানে ওটা তো একটা আলাদা টবে কোনায় বসানো আছে, ওটাতে পুজো দেওয়া পুজো দেওয়া হয়, কিন্তু পুরো ছাদ তুলসী গাছে ভরে দেখবে খুব সুন্দর করে সাজানো।
হ্যাঁ সেই কোনায়, হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের দেওয়ালের দিকটা দিয়ে পুরো ভরে গেছে। ভাবো, আমার ঘরে নারায়ণের বাস।
হুম,
মা মা গো, হয়েছে
সকালবেলা দিয়ে গেছিলাম, সব রেডি।
রেডি। ঘড়িতে বাজে নটা পঞ্চান্ন। এই জাস্ট বাড়ি এলাম, Kutty আমাকে নামিয়ে দিয়ে এক সেকেন্ড দাঁড়ায়নি, আবার দোকানে চলে গেছে। আমাকে এখন যেতে হবে একবার এয়ারপোর্ট। আমি বলেছিলাম আজকে যে এয়ারপোর্টে দিদির বাড়িতে একবার যাবো, পুচকেগুলোর সাথে অনেকদিন দেখা হয়নি। তা আমি কাজের চাপে ভুলে গেছি, কিন্তু বাচ্চা তো, ও তো ভোলেনি পুচকেটা। সে কান্না কাটি করে একদম ফাটিয়ে দিচ্ছে। দিদি আমায় ফোন করে বলছে তুই কেন কথা দিয়েছিস, দিয়ে আসিসনি, সে বাবু খাচ্ছে না, কান্নাকাটি করছে, এই করছে, আছাড় ফাছাড় খাচ্ছে, তুই আয় শিগগিরই। আমি এখন কি করব, এত রাতে আমি র্যাপিডো বুক করলাম, এখন র্যাপিডো করে যাবো, গিয়ে আধা ঘন্টা ওর সাথে একটু থাকবো, থেকে আবার যদি পারি র্যাপিডো বুক করে চলে আসবো, নয়তো রাজেশকে বলবো ভাই আমাকে এসে একটু নিয়ে যা, কারণ Kutty তো অলরেডি দোকানে ঢুকে গেছে, ও আমাকে আর আনতে যেতে পারবে না। তো মানে কি বলবো, বাবা দিদির বাড়ির সামনে তো মেলা বসেছে। আর র্যাপিডো করে নেমে গেছি, এই যে বাচ্চাদের জন্য একটু চিপস আর চকলেট নিয়ে নিলাম। এবার যাই বাড়ির দিকে, দিদির বাড়ির দিকে। সিদ্ধেশ্বরী মন্দিরের সামনে রথের মেলা বসে প্রতি বছরই। এই যে দিদির বাড়িতে এসেই দিদি এই যে ভোগ দিল, পাশেই সিদ্ধেশ্বরী মন্দির, তার ওখানে অমাবস্যা আজকে যেহেতু পুজো হয় তো দিদির বাড়িতে ভোগ আসে, খিচুড়ি পায়েস আর ভাজা। তারপর আবার আমার জন্য এখানে খাবার আনিয়ে রেখেছে, মোমো।
রাজেশ এসে গেছে নিতে আমাকে, ঘড়িতে সাড়ে এগারোটার মতো বাজে। আর বাড়ির দিকে যাবো, গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। রাজেশ আমাকে ছেড়ে দিল কুট্টিদের দোকানে, দিয়ে চলে গেল। কুট্টিও এখন লাস্ট কাজ কমপ্লিট হচ্ছে, এবার বন্ধ করবে তো?
হ্যাঁ, কটা বাজে বলো তো?
কটা?
বারোটা পনেরো কুড়ি তো হবেই,
বাবা, আমি তো সাড়ে এগারোটা দিদি বাড়ির থেকে বেরোলাম।
বারোটা আঠেরো, সাড়ে বারোটা থেকে খেলা শুরু হয়ে যাবে।
চলো তাড়াতাড়ি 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 চলো।
কি কি করে হবে এখন, গিয়ে মাল গোছাবো তারপর।
ও কাল সকালে গোছাবে, ছাড়ো।
কাল সকালে আবার কিছু হয় না, কাল সকালে তোমায় নিয়ে বেরোতে হবে নটার সময়।
ও ইউএসজি আছে আমার। যাই হোক, ইয়ে করতে হবে তোমার এখন গিয়ে কালকে শাড়িগুলো প্যাক করতে হবে।
ও হ্যাঁ, আমার প্যাকিং মতো আছে।
আমি করে দেবো, ওর নিয়ে চাপ নেই, ও তোমার করতে হবে না, আমি করে দেবো। এই এই জায়গাটা যতটা পারলাম ক্লিন করলাম। কালকে যেহেতু স্যাটারডে, তাই জন্য এই যে গ্যাসপত্র ভালো করে মোছামুছি করে দিয়েছি, এই জায়গাটা মোছামুছি করে দিয়েছি। কালকে সোয়াবিন হবে, পোস্ত হবে, পাঁপড় ভাজা হবে, এগুলো রেখে দিয়েছি এখানে। আজকে শুক্রবার হয়ে গেল রাত্রি, কালকে শনিবার বাদ দিয়েই রবিবার পুজো বাড়িতে। মানে ফুল এক্সাইটেড আমি থাকি যোগু দাদার পুজোতে, সেটা তোমরা জানোই। আর আজকে তো পুরো মনটা ভরে গেছে আমার, কারণ আমার এই ছাদ বাগান দেখে। দেখো গেট দিয়ে ঢুকতেই এই যে দুটো গাছ Kutty রেখেছে, মনটা পুরো ভরে যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, অন্ধকারই দেখাচ্ছে। তুলসী গাছ শুধু ভরেছে দেখো, পুরো তুলসী গাছ। মানে ইভেন তোমরা বিশ্বাস করবে না, এ দেখো এখানে লেবু গাছ, তার মধ্যে দিয়েও তুলসী গাছ উঠে পড়েছে। দেখো এটা এমনি একটা গাছ হয়েছে, এই এই একটা গাছ, তার মধ্যেও এইখানে আবার তুলসী গাছ, এখানেও একটা ছোট্ট তুলসী গাছ চারা হয়ে গেছে। মানে যেখান এইখানটাতে দেখো এখানেও তুলসী গাছ, মানে চারদিকে শুধু তুলসী গাছ আর তুলসী গাছ হয়েছে। তোমাদেরকে বলছিলাম না বিকালবেলা, এখন তাই দেখিয়ে দিলাম। যাই হোক এখন খাবো, খেয়ে শুতে হবে। কালকে না আমার একটা ইউএসজি আছে, ওই যে যে তোমার ফ্যাটি প্যানক্রিয়াসের ট্রিটমেন্ট চলছে, তো এক মাস ছাড়া ছাড়া দেড় মাস ছাড়া ছাড়া ওষুধ চলাকালীন একটা ইউএসজি ডাক্তার করতে বলেছে। তো ভেবেছিলাম কালকে করব, তো কালকে নাম ঠামও লেখানো ছিল, কিন্তু বুঝতে পারছি না কালকে যাওয়া হবে কি না। দেখি কি গো, কালকে কি ইউএসজি করতে যেতে পারবো না পারবো না?
কালকে না করে, কারণ ডাক্তারবাবুর তো এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়নি, ঠিক আছে?
হ্যাঁ,
যদি বেশি পুরোনো রিপোর্ট দেখে কী লাভ, আগে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নাও। ইউএসজি তো যেখান দিয়ে বলেছে সেখান থেকে তো বললেই হয়ে যাবে আমার মতে।
আর দুটো চারটে দিন ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করা উচিত।
নিয়ে, আর কারণ ওনার অ্যাপয়েন্টমেন্ট তুমি সঙ্গে সঙ্গে পাবেই বা কি না সেটা, এবার
দু মাস পর থাকে না, আমার তো রিপোর্টিং এক মাসে পেয়ে যাবো।
এবার সেটা ধরো দিন পনেরোও যদি লাগে, ঠিক যাওয়ার আগে আগে করে তারপর দেখানোটা আমার মনে হয় বেটার হবে।
হুম
আর এদিকে ফ্রান্স আর পর্তুগালের খেলা জোর কদমে চলছে, একাশি মিনিট ড্র চলছে। মিনিট অবধি তো খেলার ফলাফল শূন্য শূন্য। তাই এখন এক্সট্রা টাইমের খেলা, মানে যেটুকু মধ্যে খেলার মধ্যেখানে যেটুকু ব্রেক থাকে, ঝড়ের মতো গেলাম আর একবার স্নানটা সারলাম। এদিকে মাইক্রো ওভেনে চিকেন স্যুপটা বসেছিলাম গরমে, খেলাও শুরু হয়ে গেছে। খেলাটা দেখতে দেখতে খাবো, অনেকটাই রাত হয়ে গেছে আজকে। না আজ আর হলো না, মন খারাপ নিয়েই ঘুমাতে যেতে হবে। পর্তুগাল মানে নব্বই মিনিটে তো কোনো রেজাল্ট হলো না, তারপর এক্সট্রা পনেরো মিনিট পনেরো মিনিটের রেজাল্ট হলো না, তারপর টাই ব্রেকারে গেল, টাই ব্রেকারে মোটামুটি সবাই স্কোর করেছে, জোয়াও ফেলিক্স একটা বারে মারলো, তাই জন্য পর্তুগাল চার টাই ব্রেকারে আর ফ্রান্স পাঁচ, তাই জন্য পাঁচ চারে খেলা সমাপ্ত হলো, পর্তুগাল উঠতে পারলো না। আর নেক্সট দেখা যাবে। রোনাল্ডো হয়তো খারাপ লাগে মানুষটার জন্য আর কি, এত হার্ডওয়ার্কিং, এত হার্ডওয়ার্ক করে, তবুও সাকসেস খুব কম, মানে দেশের হয়ে আর কি। একটাই শুধু ইউরো কাপ আছে, আর হয়তো পরের ওয়ার্ল্ড কাপটা খেলে রিটায়ারমেন্ট নিয়ে নেবে, কিংবা হয়তো এখন নেবে কিনা জানিও না। একটা ওয়ার্ল্ড কাপ খেলুক আর একটু দেখতে চাই। চলো মন খারাপ নেই, ঘুমাতে যাই। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর Vaideheyর ফেসবুক পেজটা পারলে গিয়ে ফলো করে রাখতে পারো। চলো টাটা, গুড নাইট।